নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি উনতিরিশে মে দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু আমরা যদি দেখি আজকে দুই রাশিতে, দিনের শুরুতে মকরে এবং দিনের শেষে কিন্তু কুম্ভে অবস্থান করছে। দিনের শুরুতে চন্দ্র একদম আর্লি মর্নিং আর স্বনক্ষত্র অর্থাৎ শ্রবণা নক্ষত্রে থাকলেও অবশ্যই কিন্তু একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু শনির নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু অঙ্গারক যোগের যে শেষ পর্যায়ের যে প্রভাব সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরীভাবে শুরু হয়ে যাবে। এবং এই মঙ্গলের যে অবস্থান, মঙ্গল তো রাশি পরিবর্তনের একদম শেষ ভাগে অবস্থান করছে, সেটা কিন্তু ভীষণ ভীষণভাবে কার্যকর হতে শুরু করবে। তা আমি প্রথমেই বলবো আজকের দিনটায় যারা মাথা ঠান্ডা রাখতে পারবেন তাদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত সক্রিয় এবং পজিটিভ কাটার সম্ভাবনা আছে। আর যারা মাথা গরম করবেন তারা ঝঞ্ঝট ঝুটঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়বেন। দেখুন, এটা ব্যক্তি থেকে ব্যক্তি আলাদা হতে পারে, কারণ প্রত্যেকের জন্মছকে মঙ্গল কন্ডিশন আলাদা, জন্মছকের অঙ্গারক যোগ আছে কি নেই সেটা একটা ম্যাটার করছে। কিন্তু যে বিষয়টা কমন সেটা হচ্ছে মঙ্গল আমাদের কিন্তু কোনো না কোনোভাবে ক্রোধ, রাগ, জেদকে ইন্ডিকেট করবে। এটা কিন্তু সব দিক থেকেই যে আপনার জন্যই হবে তা নয়, আপনার অপর দিকে যিনি আছেন বা রাস্তাঘাটে যাচ্ছেন কোনো ব্যক্তি আপনাকে কিছু উস্কানিমূলক মন্তব্য করলো, এগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু কার্যকর হতে শুরু করবে। আমি প্রথমেই বলবো আজকের দিনটায় পড়াশোনা, বিদ্যা বিষয়ক কোনো কাজ, উচ্চশিক্ষা রিলেটেড কোনো কাজকর্ম, যে কোনো ক্ষেত্রে কোথাও গিয়ে করতে হবে, বাড়ির বাইরের কাজকর্ম, যেসব ক্ষেত্রে একটু টাফ কাজকর্ম, ছোটাছুটি, দৌড়ঝাঁপ এই জাতীয় বিষয়গুলো বেশি থাকে সেই ধরনের কাজকর্ম, এগুলোতে কিন্তু আজকের দিনটা আপনি মোটের ওপর পজিটিভ বা ভালো ফল অবশ্যই পাবেন। তো এটা খেয়াল রাখতে হবে যেখানে পাঁচজনের সঙ্গে কথা বলতে হচ্ছে, কাস্টমার ক্লায়েন্ট মিট করতে হচ্ছে, ব্যবসায়ীদের তো বটেই, অন্যদের ক্ষেত্রেও এখানে কিন্তু তাদের ব্যবহারিক জায়গায় কিছু বিষয় আপনি কিন্তু একটু আপনি সচেতন থাকবেন, কারণ কিছু কিছু ব্যক্তিদের ব্যবহার এরকমও হতে পারে যে হয়তো আপনার মনঃপুত হলো না বা কিছু ছোট বড় কথা বলে দিল, একদম সোজা সাপটাই এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু ইগনোর করে চলতে হবে। কারণ এখানে অঙ্গারক যোগের প্রভাবে যে ব্যক্তিত্বরা তৈরি হয় আর কি, যেখানে মঙ্গল রাহুর খারাপ পজিশন থাকে, উগ্র, কিছুটা খারাপ স্বভাব, বা যারা কথা কোনোভাবে মেপে ঝুপে বলেন না, মুখ থেকে গালিগালাজ করেন, এই ধরনের ব্যক্তিরা খারাপ মঙ্গল রাহুর যোগের প্রভাবে, সকলের অঙ্গারক যোগ থাকলেই গালাগাল মন্দ করবে তা নয়, কিন্তু খারাপ অঙ্গারক যোগের একটা প্রভাব আছে যেখানে মঙ্গল ধরুন নিচস্থ আছে বা রাহু খারাপ আছে, সেখানে কিন্তু এই ধরনের ব্যক্তিত্বরা তৈরি হয়। তো তাদের বিষয়ে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, একটু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সিভিল, মেডিকেল ইত্যাদি সাবজেক্ট নিয়ে পড়াশোনা, কোনো কেমিক্যাল রিলেটেড কিছু পড়াশোনা, কেমিস্ট্রি ইত্যাদি জাতীয় কিছু পড়াশোনা, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকবে। এছাড়া এখানে স্পেশালি আমি জেনারেলি বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল অবশ্যই বলবো। এবং ব্যবসা বাণিজ্য বা চাকরির ক্ষেত্রে প্রথমেই বলবো সরকার রিলেটেড কাজকর্ম, যে কোনো প্রশাসনিক স্তরের কাজকর্ম, খেলার ইকুইপমেন্টস যারা বানাচ্ছেন, ভৌগোলিক বা জিওগ্রাফিক্যাল কোনো কাজকর্ম যারা করছেন সেই ধরনের কাজকর্ম, এগুলোতে ভালো ফল পাবেন। এছাড়া এখানে ইট বালি সুরকি ইত্যাদি জাতীয় সিন্ডিকেট রিলেটেড যেসব কাজ কারবার হয় সেই ধরনের কাজ কারবার, কোনো রাস্তা রোড কন্ট্রাক্টারি, হোম ইন্ডাস্ট্রির মধ্যে যে কোনো ধরনের আপনার কোনো ঘরোয়া কোনো ইন্ডাস্ট্রি, এগুলো এতে কিন্তু ভালো ফল পাবেন। এবং অবশ্যই যেখানে আপনার বিশেষত ভ্রমণ পেশা আমরা যদি দেখি ট্যুরিজম ইত্যাদিতে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে এবং এই জায়গাগুলো অবশ্যই আজকের দিনটা আপনি ভালো ফল পাবেন। এছাড়া দেখুন মঙ্গলের প্রভাবযুক্ত দিন মানিয়ে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে যারা ধরুন শ্রমিক, ঠিকা শ্রমিক বা কোনো ধরনের জিনিসপত্র বহন করছেন, এক স্থান থেকে অন্য স্থানে কোনো জিনিসপত্র নিয়ে যেতে হচ্ছে, সেই সমস্ত কাজগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশনযুক্ত একটা দিন হিসেবে আজকের দিনটা পাবেন। এবং এখানে আমি বলবো সাধারণভাবে যে কোনো বিষয়ে আপনার ট্রান্সপোর্টের কাজকর্মগুলো জেনারেলি ভালো যাবে। আচ্ছা, অন্যান্য বিষয়ের মধ্যে আমি আসার আগে একটু বলে দিই যে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে যেটা আপনার সুবিধা হয় আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা সে ফোনে হোক বা চেম্বারে দীর্ঘ বিস্তারিত হবে এবং সবথেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ফোনে মানে এই নয় যে এক দু কথার বিষয়। ভিডিওটি আপনি যদি এখন ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। যেখানেই আপনি দেখেন না কেন ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করবেন, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন। হ্যাঁ, এবার যে বিষয়টিকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই আজকে সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন বুধের রাশি পরিবর্তন আর একদিন বাদে, তারপরে মঙ্গলের রাশি পরিবর্তন। তো আমি গতদিন যে বিষয়গুলো বলেছিলাম আপনাদের আশা করি মনে আছে যে প্রেমের ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি আপনাকে একটু কথা বলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। দুই হচ্ছে মঙ্গল এবং রাহুর যে যোগ শেষ পর্যায়ে সেটা একটু ভেতরের জেদ বা নিজের মতটা মনে হচ্ছে যেন পার্টনার গুরুত্ব দিচ্ছেন, এগুলোর নিয়ে জেদাজেদি করা, এগুলো একটু বন্ধ করতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা আমি মনে করি প্রেমের ক্ষেত্রে বেশি একটু আবেগপূর্ণ থাকবে। বেশি আবেগ মানেই কিন্তু এই জেদ, নিজের রাগটা, হয়তো আপনার কথা পার্টনার তো গুরুত্ব দিল না, সেটা নিয়ে আপনার ভেতরে ভেতরে রাগ হচ্ছে, এই ধরনের বিষয়গুলো মেনলি থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে সাধারণ ব্যাপার, এর থেকে বড় প্রেমের সমস্যা এই সাধারণভাবে নেই এবং প্রেমের ক্ষেত্রে ভালো যাবে। সমস্যা তাহলে কাদের হবে? যাদের ধরুন প্রচণ্ড ঝগড়া চলছে, বাদানুবাদ চলছে, মানে ফোন ধরা মানেই তর্ক ঝগড়া শুরু হয়ে যাচ্ছে, একটা প্রেমের একটা মানে নেগেটিভ টাইম চলছে, তাদের ক্ষেত্রে মেনলি এই সময়টা আরও ঝগড়াঝাটি, বিবাদ, তুমুল অশান্তি, কোনো ঝগড়ার বসে কিছু ভুল কাজ করে ফেলা, এইগুলোর কিন্তু সম্ভাবনা প্রবল থেকে অতি প্রবল থাকছে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা জরুরি। দাম্পত্য জীবনে জেনারেলি দেখুন এখানে মাঙ্গলিক প্রভাব থাকছে, একটু মাঙ্গলিক যোগ যাদের আছে ছোটোখাটো বিষয় একটু দাম্পত্য অশান্তির সম্ভাবনা রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখতে হবে সারাদিনে। আদারওয়াইজ দাম্পত্য ক্ষেত্রে সেরকম সমস্যা নেই।
আজকে আমি আর্থিকভাবে দিনটাকে পজিটিভ বললেও আমি এটা বলবো না যে ফাটকার ক্ষেত্রে হেভি ইনভেস্টে যাবেন, কারণ এখানে ব্যক্তিগত জন্মছক ছাড়া এটা খুব রিস্কি বলা। আমি আপনাদের বলে দেবো যে ফাটকা ইনকামের যোগ আছে, সেটা কিন্তু মুশকিল হতে পারে। ফাটকা ইনকামের যোগ নেই আমি একদমই বলিনি, কিন্তু যোগ আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই অঙ্গারক যোগ, সূর্য শুক্র যোগ, তারপর আপনার ধরুন বুধ বৃহস্পতি যোগ, বুধের ট্রানজিট হচ্ছে, বুধ বৃহস্পতি যোগ, এই যোগগুলো কিন্তু ফাটকার ক্ষেত্রে ততটা কিন্তু ভালো নয়, কিছু সমস্যা ক্রিয়েট করবে। তো এই বিষয়ে অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন। জেনারেল ইনকাম ভালো হবে, আয় ভাব স্থিতিশীল থাকবে এবং কাজের থেকে আপনি যে প্রাপ্তি, প্রাপ্ত অর্থ ইত্যাদি এগুলো কিন্তু পেয়ে যাবেন, সেখানে সেরকম কোনো প্রবলেম হরস্কোপে থাকছে না। জেনারেলি বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো হবে এবং অবশ্যই ঘোরাফেরা, আউটডোর ওয়ার্কস এগুলোতে কিন্তু আপনি ভালো ফল আজকের দিনে পাবেন। এন্টারটেনমেন্ট ভালো হবে, বন্ধু সংস্পর্শ আজকের দিনে পেতে পারেন। কিন্তু ওই অসৎ সঙ্গ বলতে আমরা যা বুঝি সেই ধরনের বন্ধুবান্ধবের পাল্লায় যারা পড়েন সেই ধরনের বিষয়গুলো কিন্তু বাড়তে পারে, এটা খেয়াল রাখবেন। নেশাপান ইত্যাদি প্রবৃত্তিগুলো বাড়তে পারে। আর এখানে কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি আছে আজকের হরস্কোপে। চলাফেরার বিষয়ে খেয়াল রাখবেন। আগুন ইলেকট্রিকের সমস্যা যাদের হয়েছে অবশ্যই বিষয়ে কিন্তু আগে সচেতন থাকবেন। কাটাছেঁড়া ইত্যাদি পোস্ট অপারেটিভ পিরিয়ডের যারা আছেন অপারেশনের পরবর্তী সময় একটু খেয়াল রাখবেন। পাইলস ইত্যাদি সমস্যা, ব্লাড রিলেটেড ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যাগুলো বাড়া কমা করতে পারে। তবে ভালোর দিকে হচ্ছে চিকিৎসায় সাড়া পাবেন, অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, চিকিৎসা কেন্দ্রিক বিষয়ে রেসপন্স খুব ভালো থাকছে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, যদি জন্ম নক্ষত্র আপনার ধনিষ্ঠা হয়, আর এখানে যদি হয় মৃগশিরা বা এখানে চিত্রা, তাহলে দিনটা আপনার পক্ষে অত্যন্ত ইমোশনাল কাটবে রাশি এবং লগ্ন উভয় নক্ষত্রের ক্ষেত্রেই। কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র, রাশি নক্ষত্র কাকে বলে? চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে, লগ্নে লগ্ন নক্ষত্র থাকে। তো শুধু যদি রাশির নক্ষত্র এখানে কিন্তু আপনার ধনিষ্ঠা, চিত্রা বা মৃগশিরা হয়, তাহলে দিনটা কিন্তু আবেগ অনুভূতি ভরার সঙ্গে সঙ্গেও কিন্তু আজকের দিনটা পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে কিন্তু থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল এখানে কিন্তু পেতে পারে, তার মধ্যে অবশ্যই কিন্তু চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা, এদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু থাকতে পারে। এখানে ভালো ফল থাকতে পারে আদ্রা, স্বাতী, শতভিষা তিন রাহু নক্ষত্রের ক্ষেত্রে, এবং ভালো ফল থাকতে পারে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। সমস্যায় থাকবেন বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, এবং কিছু সমস্যা ফেস করবেন অবশ্যই সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। তো দেখুন, আজকের যে বারবেলার যে প্রভাবটা আমরা পাচ্ছি সেটা এবার আমরা এখানে দেখে নেব।
আজকের অবশ্যই কিন্তু বারবেলা যে সময়সূচি সকাল আটটা পনেরো থেকে শুরু হচ্ছে সকাল নটা পঞ্চান্ন অবধি, পুনরায় সকাল এগারোটা চৌত্রিশ থেকে দুপুর একটা তেরোর মধ্যে। দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান শুভ কাজগুলি এই সময় অবশ্যই কিন্তু পরিহার করতে পারেন। আজকের রং হচ্ছে লাল রং। মেষ লগ্ন বা আমি লগ্ন রাশি বলার আগে বলে দিই, দেখুন মাথা গরম, ঝুট ঝামেলা, অশান্তি এগুলো থাকলে লাল রংটা অ্যাভয়েড করবেন। কিন্তু লাল রঙের ভেতরে থাকবে অ্যাক্টিভনেস, লাল রঙের ভেতরে থাকবে একাগ্রতা, প্রোগ্রেস, উন্নতি। মেষ লগ্নের ক্ষেত্রে লাল রং অবশ্যই ব্যবহার করা যেতে পারে, সঙ্গে কিন্তু সাদা, হলুদ এবং সবুজ ব্যবহার করতে পারেন। শারীরিক সমস্যা চলে লালটা অ্যাভয়েড করবেন। বৃষর ক্ষেত্রে লাল, সবুজ, অফ হোয়াইট এবং হলুদ ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সবুজ, লাল এবং অবশ্যই কিন্তু সন্ধ্যার আগে অবধি সাদা রঙটা ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে আজকের দিনে সন্ধ্যার আগে অবধি সাদা এবং তার তাছাড়া আপনারা কিন্তু আজকের দিনে হলুদ, নীল এবং সবুজ ব্যবহার করতে পারেন। আর এখানে সিংহের ক্ষেত্রে কিন্তু সবুজ, হলুদ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই এখানে কিন্তু নীল, সাদা, সবুজ এবং অফ হোয়াইট কালার। স্বাস্থ্যের সমস্যা থাকলে সবুজটা অ্যাভয়েড করবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, নীল, অফ হোয়াইট এবং ক্রিম কালার হালকা। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, এখানে হলুদ, অফ হোয়াইট এবং সাদা রং ব্যবহার করা যেতে পারে। স্বাস্থ্যের সমস্যা বা মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন। আর এখানে ধনুর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন লাল, সাদা, সবুজ এই রঙগুলি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে অফ হোয়াইট, এখানে লাল অবশ্যই কিন্তু হালকা ক্রিম কালার এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে নীল, লাল, সবুজ, অবশ্যই অফ হোয়াইট এই ধরনের রঙগুলি ব্যবহার করতে পারেন এবং হলুদ হলুদ রঙও ব্যবহার করতে পারেন। রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও যদি আপনার লগ্ন না জানা থাকে তাহলে এটা কিন্তু রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা শুরু করছি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র লগ্ন বা রাশির অবস্থান করছে সরাসরি কিন্তু এখানে অবশ্যই কিন্তু দশম এবং সন্ধ্যার দিকে একাদশে। মঙ্গলের নক্ষত্রের প্রভাব, মঙ্গল ট্রানজিটরত, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এই সময় স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে ভীষণভাবে। আমি এখানে কোনো ভয় দেখাচ্ছি না, কিন্তু স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা চলে সেটা কিন্তু হালকাভাবে নেবেন না। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে যে কোনো কিন্তু যোগাযোগ অবশ্যই কিন্তু আজকের দিনে বাড়বে। কর্মভাব শুভ যাবে। সন্ধ্যার দিকে মানসিক পরিবর্তন কিছুটা ফিল করবেন, কারণ শনিচন্দ্রের একটা যোগ তৈরি হবে, এটা মানসিক পরিবর্তনকে ইন্ডিকেট করছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো, আবেগতাড়িত হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আর সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করা যেতেই পারে, সেখানে সমস্যা কিছু নেই।
আর এখানে কমিউনিকেশান, যাত্রা, নতুন কানেকশান, কোনো কাজ শুরু করা, এগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। সমস্যার ক্ষেত্রে খরচপাতি একটু বেশি থাকতে পারে, এই খরচের জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে মেনলি যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু অবশ্যই যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু হট হুট করে ডিসিশান নেওয়া, তাড়াহুড়োর মাথায় ডিসিশান নেওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেল কিছু ক্ষেত্রে থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। যাত্রা, দূরযাত্রা কিছু সংযোগ তৈরি হতে পারে। লো অর্গান ডিজিজ তথা পাইলস ইত্যাদি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃষর ক্ষেত্রে চন্দ্র নবম দশমে থাকছে, নবমে বেশিক্ষণ থাকছে, তারপরে দশমে মঙ্গলের নক্ষত্রের প্রভাবে বেশিক্ষণ, আর মঙ্গল বৃষর একাদশে। দেখুন মঙ্গল ট্রানজিটরত, কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে, দূরের কাজে যোগাযোগ, বৈদেশিক কাজে যোগাযোগগুলো থাকবে, খরচপাতি একটু ঊর্ধ্বগামী থাকবে, ফার্স্ট কার ক্ষেত্রে রিস্ক ইনভেস্ট এড়িয়ে চলবেন। কর্মজীবনে উন্নতি, যোগাযোগ এগুলো আমরা দেখতে পাচ্ছি। শনিচন্দ্র যোগের প্রভাব যেহেতু সন্ধ্যা থেকে থাকছে, এই সময় কিন্তু কাজের ক্ষেত্রে মেনলি যারা নাইট শিফটে কাজ করছে একটু বোরিং লাগতে পারে। ব্যবসা জেনারেলি ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্ট করবেন না, কারণ এখানে মঙ্গল ট্রানজিটরত, সেখানে কিন্তু অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। তাড়াহুড়ো না থাকলে আপনি এক তারিখের পর করতে পারেন। আর এখানে বিবাহ সম্পর্কিত আলোচনা আজকের দিনে যোগাযোগ থাকবে, কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেহেতু মঙ্গল ট্রানজিটরত কিছু কিছু সমস্যার বাতাবরণ থাকতে পারে, দু একটা দিন একটু সব কিছু মানিয়ে চলার চেষ্টা করুন। অন্যান্য বিষয়ের মধ্যে লোন পেয়ে যাবেন, আর্থিক যোগাযোগ ভালো হবে, বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কর্মজীবনে কিন্তু গুড রেজাল্ট বা এমনি অন্যান্য জীবনে এডুকেশন রিলেটেড কাজকর্ম এগুলোতেও ভালো ফল পাবেন। আজকের দিনটা অবশ্যই প্রেমের ক্ষেত্রে আবেগ জেদ একটু বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। আর এখানে সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, কোনো জিনিসপত্র সেল করার ক্ষেত্রে আজকের দিনটা বেছে নিতে পারেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার আর কিছু বললে এদের মতকে একটু কানে তোলার চেষ্টা করবেন। আর অবশ্যই পূজা অর্চনা ইত্যাদি কাজ করতে পারেন, আর যে কোনো কমিউনিকেটিভ কাজ, যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কোনো বিক্রয়, সেল এগুলো করতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান সরাসরি কিন্তু আজকে আপনাদের রাশির অষ্টম এবং নবমে। দেখুন মুড সুইং তো হবেই, কারণ অষ্টম ভাব থেকে চন্দ্র যখন নবমে যাবে কিছুটা মানসিক পরিবর্তন দেবে। তবে অষ্টমস্থ চন্দ্র মঙ্গলের কানেকশান, জব চেঞ্জের যোগ আছে, আকস্মিক কিছু প্রাপ্তি, কিছু ইম্পর্টেন্ট কাজে অগ্রগতি এগুলো হতে পারে। কিন্তু মঙ্গল যেহেতু বর্তমানে কর্মভাবে আছে, কাজের জায়গায় মাথা ঠান্ডা রাখবেন, কথা একটু স্ট্রং বলে ফেলতে পারেন, সেটা খেয়াল রাখবেন। উচ্চশিক্ষা পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা সুগম থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে বিরোধ বা তাদের কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলে সেটা কিন্তু একটু সমস্যা করবে। আপনাদের হেলথের ক্ষেত্রে একটু নজর রাখা প্রয়োজন। তবুও মেডিকেল কাজে রেসপন্স পাবেন, কোনো মেডিকেল চিকিৎসা ইত্যাদি এগুলো কিন্তু ভালো হবে। মায়ের মতকে গুরুত্ব দেবেন, বাড়ির একটু কড়া অনুশাসন থাকতে পারে, যৌথ কাজগুলো মানিয়ে চলা দরকার। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এবং স্পেশালি গবেষণা রিসার্চে আজকের দিনটা পজিটিভ থাকছে। পুলিশ, যে কোনো ধরনের প্রশাসন, খেলাধুলো, মেডিকেল ইত্যাদি সার্ভিসগুলোতে বেশি ভালো ফল পাবেন, যেটা আমি জেনারেল প্রেডিকশনে বললাম আর কি। আর এখানে কিছুটা আপনার খাদ্যাভ্যাসের যদি মিষ্টি জাতীয় খাবার, রিচ খাবার দাবারের অভ্যাস থাকে, সেগুলো কিন্তু কিছুটা আপনাকে আকর্ষিত করতে পারেন। এবং আমি এটুকু বলবো, শনিচন্দ্র যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে একটু মুড সুইং নেগেটিভ দিকে বেশি থাকবে সন্ধ্যার থেকে, নচেত অন্যদের ক্ষেত্রে ভালো। দিনটা কাজে লাগাবার মতো দিন, অ্যাক্টিভ দিন, ইচ্ছা শখ পূরণের দিন এবং আপনার ক্ষেত্রে বকেয়া কাজগুলো শেষ করার দিন। অফিসিয়াল কাজকর্ম এগুলো কিন্তু করে ফেলতে পারেন যদি কিছু পেন্ডিং ওয়ার্কস থাকে। কতদিনের কিছু সমস্যা চলে সে তার একটু রেস্ট থাকবে, আদারওয়াইজ ঠিক আছে, সন্ধ্যার দিকে সেই সমস্যা মিটে যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই কিন্তু সপ্তম এবং তার পরবর্তী সময় অষ্টমে। দেখুন অষ্টমস্থ চন্দ্র কিছুটা বাধাবিঘ্নতা প্রদান করবে এবং এটা মাথায় রেখে আমি বলছি রাতের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না, যে কোনো কাজ কিন্তু সন্ধ্যা সন্ধ্যার মানে সন্ধ্যার আগেই করে ফেলুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা মোটের ওপর ভালো ফল পাবেন। তবে মঙ্গলের যেহেতু ট্রানজিট, এটা মাথায় রাখবেন, সম্পর্কের ক্ষেত্রে বা মঙ্গলের নক্ষত্র একটু জেদ রাখলে পরিহার করবেন। কর্মকেন্দ্রিক বিষয় একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, কাজের জায়গায় খুব বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো ভালো যাবে, উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। অনলাইন কাজে যোগাযোগ থাকবে, সেখানে কোনো সমস্যা নেই। এবং আজকের দিনে ট্রান্সপোর্ট, মিডিয়া, টেকনিক্যাল প্রফেশন এগুলোতে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যে লাভ, আর্থিক উন্নতি থাকবে। দাম্পত্য ক্ষেত্রে হাই ইমোশন বা নেগেটিভ ইমোশনও কিছুটা, সেটা কিন্তু সন্ধ্যা পরবর্তী সময় বাড়তে পারে। পায়ের ব্যথা বেদনা, হাঁটুর ব্যথা বেদনা বিষয়ে খেয়াল রাখবেন। আর অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো, কেনাকাটি ইত্যাদি করা যেতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। চন্দ্র শনি যোগ থাকার জন্য মনে যদি কোনো আপনার ক্ষোভ, দেশ, কোনো কোনো কিছু নেগেটিভ কিছু থাকে, সেটা কিন্তু সন্ধ্যা পরবর্তী সময় বাড়তে পারে। আর এখানে মঙ্গলের চন্দ্রের প্রভাব থাকার জন্য অ্যাক্টিভ থাকবেন আপনারা, কাজে কর্মে দৌড়ঝাঁপ, উন্নতি এগুলো কিন্তু পাবেন। এবং আপনার যদি প্রতিভা থাকে তার বিকাশ ঘটবে, এক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা খারাপ না। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তমের উপর দিয়ে চন্দ্র এবং অষ্টমের অস্ত মঙ্গলের কানেকশান। দেখুন মাথা গরম হতে পারে, রাগ জেদকে কন্ট্রোল করা দরকার। চট করে কিন্তু আপনি অনেক সময় ভেতরে ভেতরেও গোমড়াতে পারেন। বাহ্যিক শত্রু হয়তো আগে হয়তো কখনো কিছু মনে পড়লো পড়লো, সেগুলো মনকে অবশ্যই পীড়িত করছে, সেটা খেয়াল রাখবেন। কথাকে নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। ফাটকার ক্ষেত্রে দেখুন লাভ আছে কিন্তু রিস্কও আছে, তাই একটু বুঝে শুনে এগোবেন। কারণ এখানে যেহেতু এখানে আপনার জন্মছক আমার জানা নেই, তো সেক্ষেত্রে অঙ্গারক যোগ বা সূর্য শুক্র যোগ থাকলে আপনি কিছু সমস্যায় থাকতে পারেন। অন্যান্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালো যাবে। দাম্পত্য জীবনে হাই ইমোশন, হাই ইমোশন মানে পজিটিভ নেগেটিভ দুটোই, সেটা কিন্তু মেনলি সন্ধ্যা পরবর্তী সময় বাড়তে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণার ক্ষেত্রে ভালো। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের সমস্যা চলে খেয়াল রাখবেন, পিতা গুরুজন যে কোনো কারোর ক্ষেত্রে হতে পারে। আর কর্মক্ষেত্রে কিছু শুভ সংবাদ আসতে পারে, ইন্টারভিউতে সাকসেস পেতে পারেন, জেনারেল ট্রান্সফার, রুটিন চেঞ্জ হতে পারে। চোট আঘাতের টেন্ডেন্সি আছে, চলাফেরা বিষয় একটু খেয়াল রাখবেন। প্রাপ্তিস্থান শুভ, আয়ভাব শুভ, বিদেশি টাকা যারা ইনকাম করছেন ভালো, সম্পদ সম্পত্তি কিছু পরিবর্তন, গৃহ পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে, এদিকে ভালো ফল পাবেন। তবে ইউরিনারি সমস্যা ইত্যাদি এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইলিগাল কাজকর্ম সেগুলো কিন্তু সঙ্গে যুক্তি হতে পারে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন।
আর এখানে এটুকু বলতে পারি যে আপনি যদি বিদেশে থাকেন, দূরে থাকেন, সেখানে কিছু পরিবর্তনমূলক বার্তা পেতে পারেন। ভাগ্যপতি যেহেতু নবমে আসবেই আর কয়েকটা দিন পর, যে কোনো ইম্পর্টেন্ট কাজ করার থাকলে পরের সপ্তাহের প্রথম মানে প্রথম দুটো তিনটে দিন ছেড়ে আপনি যে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু কন্যার সাপেক্ষে চন্দ্র কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু আপনাদের লগ্ন রাশি এখানে কিন্তু পঞ্চম এবং ষষ্ঠে। ক্রিয়েটিভ থাকবেন, আর্টিস্টিক ট্যালেন্ট ইত্যাদি ভালো যাবে এবং অবশ্যই আপনার কোনো প্রতিভার বিকাশ ঘটতে পারে। কিন্তু সপ্তমস্থ মঙ্গল মাঙ্গলিক যোগকে ইন্ডিকেট করছে, মাথা গরম হবে, দাম্পত্য অশান্তি বা পার্টনারের শারীরিক সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। এটা ব্যবসায়িক পার্টনারের সঙ্গেও মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করবেন। কর্মজীবন ভালো, স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, তবে কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন করতে হলে আপনারা পরবর্তী মাসে শুরু থেকে করতে পারেন। আর এখানে আমি মনে করি বুধের ট্রানজিট মঙ্গলের শারীরিক জেনারেল স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে, সেটা কিন্তু আজকে থেকেই খেয়াল রাখবেন। আর প্রাপ্তি যোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, পুরনো প্রাপ্তি ফাটকা ইনকাম এগুলো যোগ থাকবে, চলমান কাজে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণ হওয়ার সম্ভাবনাই বেশি। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি আজকের দিনটায় যে বিশেষত টাইম ম্যানেজমেন্টের দিকটা একটু খেয়াল রাখা দরকার। মঙ্গলের প্রভাব যেহেতু আছে, সামাজিকতা সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। অবশ্যই মেডিকেল কাজগুলো তো আজকের দিনে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে, এদিক ওদিক যাত্রা ইত্যাদি হতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তন থাকতে পারে, মামলা মোকদ্দমা শুনানি থাকলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। দেখুন এখানে আবেগপূর্ণ দিন থাকবে, মঙ্গলের প্রভাব থাকার জন্য সামান্য জেদ থাকবে, কর্মক্ষেত্রে অগ্রগতি উন্নতি এবং ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেভিংস ফান্ডিং করতে পারেন, কিন্তু অযথা ঝঞ্ঝট ঝুট ঝামেলা অশান্তি, কেউ কারুর কোনো উত্তপ্ত বাক্য আপনার মনকে কিন্তু টানবে এবং সেখান থেকে যত রাজ্যে সমস্যা তৈরি হবে এটা খেয়াল রাখবেন। দাম্পত্য সুখে কিছু অভাব থাকছে কয়েকটা দিন, এটা খেয়াল রাখবেন। ব্যবসায়িক পার্টনারের সঙ্গেও কিন্তু অবশ্যই মানিয়ে চলবেন। কম্পিটিশান থাকবে এবং কম্পিটিশানে জয়যুক্ত হতে পারেন আজকে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, আউটডোর ওয়ার্কস এগুলো ভালো ফল পাবেন এবং কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগেও কিন্তু ভালো ফল পাবেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো এবং কথা বেশি যারা খান তবে ভালো ফল পাবেন তারা। কথার মধ্যে তবে আপনার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, একটু মেপে ঝুঁকে কথা বলার চেষ্টা করবেন। সন্তান ভাব শুভ, প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি সন্ধ্যার দিকে একটু বাড়ার সম্ভাবনা আছে এবং কর্মক্ষেত্রে খাটুনি যদি বলেন নাইট শিফটে যারা কাজ করছে একটু বাড়তে পারে, আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ফল পাবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের তৃতীয় এবং চতুর্থে। মঙ্গলের কানেকশন খুব ভাইটাল দিন, কারণ মঙ্গল এই মুহূর্তে ট্রানজিটরত এবং আপনারা মঙ্গলের জাতক জাতিকা।
আবেগ জেদ একটু বাড়বে, মাথাকে ঠান্ডা রাখতে হবে যে কোনো পরিস্থিতিতেই। এবং আজকের দিনটা অবশ্যই কিন্তু ডিসিশানের বিষয়ে অবশ্যই কারোর পরামর্শ, শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের পরামর্শ নেবেন। অনেক সময় কিন্তু রাহুল মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু ঝোঁকের মাথায় কাউকে দেখে কিছু ডিসিশান নিয়ে নিলেন, আপনি জেদের মাথায় ডিসিশান নিলেন, এগুলো কিন্তু হতে পারে, এটা খেয়াল রাখবেন। পারিবারিক কাজে অগ্রগতি থাকবে, ঘরোয়া কাজগুলো ভালো হবে, কর্মজীবন স্থিতিশীল থাকবে। শনিচন্দ্রের প্রভাব সন্ধ্যার দিকে বাড়ার জন্য কিছু কাজের গতি একটু ধীর বা স্লথ হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। সন্ধ্যার আগে অবধি সময়টা তুলনামূলক অনেক ভালো এবং স্পিডি দিন থাকবে। কর্মজীবনে ভালো ফল পাবেন, জেনারেল ব্যবসার সমস্যা নেই, ব্যবসার ক্ষেত্রে লাভ আর্থিক উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে তবে একটু সমস্যা হতে পারে, একটু জেদ রাগ অভিমানপূর্ণ বিষয়গুলো থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ঝগড়াঝাটি অ্যাভয়েড করবেন, ছোটোখাটো বিষয় একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। সন্তান যারা ক্যারি করে আছেন ভীষণভাবে হেলথ কনসাস থাকবেন, তবে সন্তান যাদের আছে সন্তানের সামান্য জেদ বাড়লেও তার কেরিয়ার তার বিষয়ে ভালো ফল পাবেন। মঙ্গলের প্রভাব থাকার জন্য আজকের দিনে আপনাদের ভেতর পরাক্রম সাহস এগুলো থাকবে, খেলোয়াড়রা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। শিক্ষাগত ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ, ভালো কাটার সম্ভাবনা আছে। আয় ভাব মোটের উপর শুভ থাকবে। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, এটা খেয়াল রাখবেন। পেটের গোলমাল হজমের সমস্যা বাড়তে পারে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র ধনুর কিন্তু আপনাদের রাশি কিন্তু দ্বিতীয় এবং তৃতীয়। যোগাযোগ থাকবে, মঙ্গলে কানেকশন থাকার জন্য নতুন উদ্যোগ থাকবে, গৃহশান্তির কিছু অভাব থাকবে, কিছু বিষয়ে খরচ প্রবণতা থাকবে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজে অগ্রগতি উন্নতি এবং বিদেশে কোনো বিষয়ে ইম্পর্টেন্ট কিছু থাকলে সেক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। পারিবারিক বিষয়গুলো একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখবেন। পরিবার নিয়ে কিছু ডিসিশন নেওয়ার থাকলে বর্তমানে একটু ভেবে চিন্তে নেবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে এবং কোর্ট কাচের বিষয়ে কিছু সিভিল মামলা থাকলে সে বিষয়ে কিন্তু বড় পরিবর্তনের কিছু যোগ আছে, বিষয়টা খেয়াল রাখবেন। এবং আজকের দিনে আয়ভাব শুভ, খরচ প্রবণতা জেনারেলি একটু বেশি থাকবে যেরকম বললাম, তবে ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু খুব স্ট্রং নয়, এটা খেয়াল রাখবেন। আর বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যাকে হয়ে থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে সেভিংস ফান্ডিং করতে পারেন, পুরোনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে, বিদেশি টাকা ইনকাম এটা বোধহয় বললাম, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। তবে সাধারণভাবে কাউকে কিন্তু কড়া কথা শুনিয়ে দেবেন, খাওয়া দাওয়া রুটিনের বিষয়ে খেয়াল রাখবেন। আর পড়াশোনা বেশ ভালো যাবে, উচ্চশিক্ষা, স্কুল এডুকেশন পড়াশোনা, বিদেশে পড়াশোনা, এগুলোতে আপনি খুবই ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সবার কাছে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি লগ্ন এবং লগ্নের দ্বিতীয়। অবশ্যই সকাল সন্ধ্যার মধ্যে মানসিক স্থিতির পরিবর্তন অনেকটা ফিল করবেন, কারণ লগ্ন থেকে চন্দ্র সরে যাবে। মঙ্গলের কানেকশনের প্রাপ্তিযোগ থাকবে, যোগাযোগ থাকবে, পরাক্রম সাহস থাকবে, কিন্তু তার সঙ্গে জন্মাবে দুঃসাহস, ঝগড়াঝাটি কোনো বিষয়ে জড়িয়ে পড়তে পারেন, সেটা খেয়াল রাখবেন। বাড়িতে কারোর অসুস্থ থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। জমি জায়গা বাড়ি এগুলো সেল করার ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে, কিন্তু কেনাকাটি বা বিশেষ কোনো টাকা খরচের বিষয় একটু মাথায় রাখবেন, খুব ভেবে চিন্তে কাজ করতে হবে, নচেত কিন্তু অঙ্গারক যুগের শেষ পর্যায়ে কিছু ভুল হতে পারে। দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকতে পারে, সন্ধ্যার দিকটা একটু সমস্যা ভুল সিচুয়েশন থাকতে পারে। কর্মজীবন ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। জেনারেল ব্যবসাও ভালো যাবে, খারাপ না, সেখানেও কিন্তু প্রাপ্তিযোগ থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে কিছু বিষয় একটু মনক্ষুণ্ণতা, সামান্য কিছু হলেও সেটা থাকার সম্ভাবনা সন্ধ্যা পরবর্তী সময় হতে পারে।
আর অন্যান্য বিষয় যদি দেখেন, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, যেমনটা আমি গতদিন বললাম, সেই ধরনের কাজকর্মগুলো ভালো ফল পাবেন। সামাজিক জীবন, অনলাইনের কাজ, সেলফ প্রফেশনে এগুলো ভালো ফল পাবেন। একটা কথা মাথায় রাখবেন, অনলাইন ফ্রড চক্র এদের প্রাদুর্ভাব কিছুটা হলেও থাকতে পারে। অন্যান্য বিষয়গুলো আজকের দিনে ভালো। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, কথা বেশি যারা রাখেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাঁত মাড়ি ব্যথা বেদনা থাকলে এগুলো একটু সমস্যা ভুল হতে পারে। আর মঙ্গল যেহেতু তৃতীয় ঘরে আছে, খেলোয়াড়রা ভালো ফল পাবেন, যেখানে উদ্যোগ নেওয়ার কথা সেগুলোতে ভালো ফল পাবেন। এটা বোধহয় একটা বললাম। আর একটা কথা মাথায় রাখবেন, চন্দ্র এবং শনির যে কম্বিনেশনটা সেটা কিন্তু আপনার জন্মছকে থাকলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফিনান্সিয়াল কাজ একটু ভেবেচিন্তে করবেন। রাতের দিকে বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। অনলাইনের কোনো সম্বন্ধ সূত্র ধরে বিবাহ কেন্দ্রিক যোগাযোগ আসতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র প্রবেশ করছে অবশ্যই কিন্তু আপনাদের রাশিতে বা লগ্নে, সেটা হচ্ছে সন্ধ্যার দিকে। তার আগে চন্দ্র দ্বাদশে থাকছে, মঙ্গলের কানেকশন, মঙ্গল দ্বিতীয়। খরচপাতির বিষয়ে, কথা বলার বিষয় এবং কোনো কথা অ্যাপ্রোচ করার বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, একটু ভেবে চিন্তা করবেন। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, কোনো শুভ সংবাদ আসতে পারে, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ থাকতে পারে। তবুও অঙ্গারক যোগের শেষ পর্যায়ে কর্ম পরিবেশ নিয়ে আপনার অভিযোগ কিছুটা থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বুধের যেহেতু ট্রানজিট, একটু মানিয়ে চলতে হবে, কিন্তু জেনারেল প্রেমে ভালো ফল পাবেন, নতুন প্রেমে যোগাযোগ আছে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকছে। ক্ষেত্র বিশেষ অর্থাৎ আপনার জন্মছকে অঙ্গারক যোগ ইত্যাদি থাকলে সেক্ষেত্রে আত্মীয় স্বজনের সঙ্গে সামান্য মতের মিল হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন থাকবে, এক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। আর খরচপাতি সামান্য ঊর্ধ্বগামী আজকের দিনে থাকবে, ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোতে বলবো। আর বক্তা যারা আছেন তাদের ক্ষেত্রে জেনারেলি ভালো। পুরনো টাকা করে উদ্ধার ক্ষেত্রে সময়টা বেশ ভালো। কোনো কিছু বিষয়ে কোনো সেলফ প্রফেশন ইত্যাদিতে যারা আছেন তারা কিন্তু ভালো ফল অবশ্যই এখানে কিন্তু অ্যাচিভ করতে পারবেন। শনিচন্দ্র যোগ আপনার ভেতরে কিন্তু অনুভূতিকে বাড়াবে, মাইন্ড খুব সেন্সিটিভ করবে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। আর জেনারেলি আপনার কেনাকাটি কোনো শখ সাধ পূরণের কাজে এখানে আপত্তি নেই, সেগুলো করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে একটা লিঙ্ক দেওয়া রইল। আর যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো ভালো হবে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু খেয়াল রাখবেন, খাবারের রেস্ট্রিকশান ইত্যাদি থাকলে সেগুলো খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র, অবশ্যই কিন্তু রাশির একাদশ, সন্ধ্যার দিকে দ্বাদশ। তো আমি প্রথমেই বলবো রাতের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না, সকাল দুপুর বৈকালের মধ্যে ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলুন। মঙ্গলের প্রভাব এবং লগ্নের মঙ্গলের যে পর্যায়, এটা কিন্তু অঙ্গারক যোগে প্রায় শেষের দিক, তো সেক্ষেত্রে মাথায় রাখতে হবে টেম্পারামেন্ট ভীষণভাবে লস হতে পারে, রাগ, জেদ, ক্রোধ এগুলোকে সংবরণ করা দরকার। পড়াশোনায় কিন্তু ভালো ফল পাবেন, উচ্চশিক্ষায় ভালো ফল পাবেন, কর্মে ভালো ফল পাবেন, কিন্তু মাথা ঠান্ডা না রাখলে অনেক কিছুই কাজ কিন্তু আটকে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা প্রোগ্রেসিভ, আবেগপূর্ণ, নতুন প্রেমের যোগাযোগ আছে। সন্ধ্যা পরবর্তী সময় যে সময়টা প্রেমের ক্ষেত্রে কিছু জায়গায় মানসিক অশান্তি হতে পারে। খরচ প্রধানত আজকের দিনে সন্ধ্যার দিকে একটু বাড়বে। আয়ভাব মোটের উপর শুভ থাকবে, ভাগ্য আপনার পরিস্থিতি সহায় হবে, অ্যাক্টিভ দিন থাকবে, কাজে কর্মে উন্নতি, যোগাযোগ যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোতে আপনি কিন্তু খুব ভালো ফল আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, তবুও সন্তান যারা ক্যারি করেছেন সন্ধ্যাকালীন বিষয় অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় মুভমেন্ট, যাত্রা, ভ্রমণ এগুলো কিন্তু বেশি হবে। খেলোয়াড়রা ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং করা যেতে পারে। পড়াশোনা, উচ্চশিক্ষা, আধ্যাত্মিক ক্রিয়াকাজ এগুলোতে মানসিক শান্তির জায়গা অনেকটাই ভালো থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানেই টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।